হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের মোস্ট welcome আমার AM DIRECTION TV-তে। চলো আমরা টেলি প্রাইম শিখি। আজকে আমরা শিখব টেলি প্রাইম কি করে ডাউনলোড করতে হয় এবং কি করে ইনস্টল করতে হয় আমরা জানব। ইনস্টলের সময় কি কি বিষয়ের উপর মনে রাখতে হবে তা কমপ্লিটলি দেখানো হবে। সবার প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপর সার্চ বারে tallyprime.com লিখে এন্টার চাপুন। তারপর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর ডাউনলোড বোতাম দেখতে পাচ্ছি, তার উপর ক্লিক করুন। তারপর আমরা দেখতে পাচ্ছি নিউ টেলি প্রাইম, তার ঠিক নিচে লেখা আছে ডাউনলোড বটম, কিন্তু তার তলায় একটি নোট লেখা আছে, সেটা আমাদের জানতে হবে। এখানে লেখা আছে উইন্ডোজ 7 এবং 64 বিট এর OS থাকতে হবে, না হলে ওল্ড OS এ টেলি প্রাইম চলবে না। এখন আমাদেরকে চেক করে নিতে হবে আমাদের কম্পিউটারে 64 বিট OS আছে কিনা। ডেস্কটপের উপর দিস পিসি লেখা আছে, অথবা কম্পিউটার লোগোর উপর রাইট ক্লিক করব, তারপর একেবারে নিচের দিকে প্রপার্টিজের উপর ক্লিক করব। এখন কম্পিউটারের প্রপার্টিজ ওপেন হয়েছে। এখানে দেখুন device name, processor, install RAM, device ID, system type লেখা আছে। এই সিস্টেম টাইপ এ আমাদেরকে দেখতে হবে 64 বিট অপারেটিং সিস্টেম আছে কিনা। যদি না থাকে তাহলে টেলি প্রাইম ইনস্টল হবে না। ক্রোম ব্রাউজার এ চলে যাই। এখন ডাউনলোড এ ক্লিক করব। আপনারা দেখতে পারছেন ডাউনলোড হচ্ছে। ডাউনলোড কমপ্লিট হতে সময় লাগবে। এখন সেটআপ ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এবার সেটআপকে রান করব। এখন অ্যাপ্লিকেশন সেটআপ ওপেন হয়েছে। এখানে তিনটি অপশান দেখতে পাচ্ছি। ১ নম্বর এ আছে কনফিগার, ২ নাম্বার আছে মোর অ্যাকশন, ৩ নাম্বার এ ইনস্টল। আমরা জানব কনফিগার এ কি আছে। এখানে অ্যাপ্লিকেশন পাথ আছে, আমরা চাইলে অন্য কোনো ড্রাইভ এ ইনস্টল করতে পারি। তারপর আছে ডেস্ক শর্টকাট, কিন্তু আমরা কিছু না চেঞ্জ করে সরাসরি ইনস্টল বটম এ ক্লিক করব। এখন আমাদের ইনস্টল প্রসেস চলছে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে।
এখন আমাদের ইনস্টল সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি start tally prime. Tally Prime এ ক্লিক করি। আমাদের সামনে অ্যাপ্লিকেশন স্টার্টআপ এ দুটি অপশন আছে, একটি কনফিগারেশন আর একটি অ্যাকসেপ্ট। আমরা কনফিগারেশন এ না গিয়ে অ্যাকসেপ্ট এ ক্লিক করি। আমাদের সামনে এসে গেছে welcome to tally prime. এখানে চারটি অপশান দেখতে পাচ্ছি, কিন্তু এডুকেশন মোড এ ক্লিক করব কারণ বাকি তিনটি লাইসেন্স ভার্সন এর জন্য, তাই আমরা এডুকেশন মোডে শিখব। আমি এখানে পুরনো কোম্পানি ক্রিয়েট করে রেখেছিলাম, তাই এখানে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে আমরা tally prime download এবং ইনস্টল করা শিখলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আমরা জানব কি করে কোম্পানি ক্রিয়েট করতে হয়।